এখন স্টুডেন্টদের মধ্যে সবচেয়ে একটা বড় প্রশ্ন, যে প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসছে, কবে থেকে কলেজে ফর্ম ফিল আপ শুরু হবে, কবে থেকে কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হবে? এই প্রশ্নটা তোমাদেরকে তোমাদের মনের মধ্যে বারবার আসছে। এই প্রশ্নের উত্তর এবং এছাড়া আরও অনেক তোমাদের যে অজানা তথ্য সেগুলো আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। দেখো, এই মুহূর্তে কলেজের যে ভর্তি প্রক্রিয়া সেটা নিয়ে একটা অনেক সমস্যার মধ্যে তোমাদের তোমরা আছো। তোমরা চাইছো যে মানে তোমাদের রেজাল্ট তোমরা হাতে পেয়ে গেছো অনেক দিন আগে, এবার তোমাদের সবচেয়ে সবচেয়ে ইচ্ছা হচ্ছে কবে থেকে কলেজে যেতে পারবো, কবে থেকে কলেজে ভর্তি হবে, কোন কলেজে ভর্তি হবো, এই নিয়ে তোমাদের মধ্যে একটা নানা নানা পড়েন আছে, টানাপোড়েন চলছে। দেখো, এই যে কলেজে ভর্তি বিষয়টা, এটা গত বছরও ঠিক কলেজের এক মাস দেড় মাস দেরি হয়েছিল কলেজে ভর্তি হতে, ঠিক এবছরও ঠিক সেই রকম প্রায় হতে চলেছে। তবে দেখো, এই মুহূর্তে তোমরা যেটা জানতে পেরেছো অনেকেই যে গত বছরের যে কলেজে ভর্তি প্রক্রিয়া, এবছর কলেজে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ একটু আলাদা মানে হতে চলেছে। এবছর একটা সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে কিন্তু ভর্তি প্রক্রিয়া হবে। গতবারের যে ভর্তি প্রক্রিয়াগুলো হয়েছে, বিভিন্ন কলেজের ওয়েবসাইটে গিয়ে আমরা আলাদা আলাদা করে ফর্ম ফিল আপ করতে হয়েছে, সেখানে আলাদা আলাদা সময়ে হচ্ছে কাট অফ না মানে দেওয়া হয়েছে, সেখানে লিস্ট বেরিয়েছে। এখানে কিন্তু এবছর যেটা হতে চলেছে, একটাই সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে তোমাদের বিভিন্ন কলেজের নাম নিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। সেই কারণে এই যে সেন্ট্রাল পোর্টাল, সরকারের পক্ষ থেকে একটা ওয়েবসাইট চালু হবে, এই সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে যে ভর্তি প্রক্রিয়া হবে, এটার কাজ কিন্তু প্রায় চূড়ান্ত পর্যায়ে, শেষ পর্যায়ে এসে গেছে। আর ঠিক কয়েকদিনের মধ্যেই তোমাদের কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। দেখো, এই মুহূর্তে তবে কিন্তু একটা তোমাদের জন্য সুখবর আছে যে এরকম কিছু গুরুত্বপূর্ণ কলেজ, যে কলেজগুলোতে অলরেডি কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আবারও বলছি, কয়েকটি গুরুত্বপূর্ণ কলেজে সেখানে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। সেই কলেজগুলোতে তোমরা যদি এখনই ফর্ম ফিল আপ করে নাও, তাহলে কিন্তু তোমাদের অনেক সুবিধা হবে। তোমরা যদি মনে করো যে সমস্ত কলেজে যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন আমরা এই কলেজগুলোতে ফর্ম ফিল আপ করবো, এটা কিন্তু ভুল হবে। কারণ এই কলেজগুলোতে অলরেডি অনেকদিন আগে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তাহলে তখন যখন ওই সমস্ত কলেজে ফর্ম ফিল আপ হবে, তখন হয়তো এই কলেজের ডেট আর থাকবে না, ডেট ওভার হয়ে যাবে, তখন আর এই কলেজের ফর্ম ফিল আপ করার সুযোগ তোমাদের থাকবে না। কোন কলেজগুলো ফর্ম ফিল আপ হবে সেটা আমি এক্ষুনি বলছি। তার আগে বলে নিই যে এই যে সেন্ট্রাল পোর্টালের কথা বলছিলাম, এই সেন্ট্রাল পোর্টালের প্রায় হচ্ছে ষোলোটি ইউনিভার্সিটি এবং তার মানে অনুগত যে কলেজগুলো আছে সমস্ত কলেজগুলো, প্রায় সমস্ত কলেজগুলোকে এই সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে আনা হয়েছে। তবে কিছু কিছু কলেজের বাইরে আছে, সেগুলো আমি বলছি। এই যে সেন্ট্রাল পোর্টালের মধ্যে প্রায় ষোলোটা ইউনিভার্সিটি অ্যাড করা হয়েছে। যেমন আমি কতগুলো নাম বলতে পারি তোমাদের সবথেকে মানে বিখ্যাত কলেজ মানে university, Calcutta university, Kalyani university, Vidyasagar university, Uttarbanga মানে ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়, এখানে মানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, এরকমই আরও অনেক ইউনিভার্সিটি আছে এবং তার আন্ডারে যে কলেজগুলো আছে এগুলোকে এই সেন্ট্রাল পোর্টালের মধ্যে আনা হয়েছে। তোমরা এখানে এই সেন্ট্রাল পোর্টালে গিয়ে একটাই ফর্ম ফিল আপ করবে এবং যে যে কলেজগুলো তোমাদের পছন্দ সেই কলেজের নাম নিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তবে কিন্তু এখনও নির্দিষ্ট করে এই পোর্টালে কিন্তু বলা হয়নি কবে থেকে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে। তবে যেটা ধারণা মানে সংশ্লিষ্ট মহলে সবাই বলছে, যেটা কথা চলছে যে ভোটের পরে ছাড়া ফর্ম ফিল আপ হওয়া সম্ভব নয়। আফটার ইলেকশান এই ভোট মানে এই যে ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হবে, তবে এর আগে কোনো মতে সম্ভব হওয়া মানে হচ্ছে না। তবে এই প্রসঙ্গে বলে রাখি, যে যে কলেজগুলোতে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে সেই কলেজগুলো হলো দেখো Saint Xavier's college, Scottish Church college, Saint Paul's college, Serampore college, Bhabanipur college, এই লরেটো কলেজ, এইরকমই অনেক ভালো ভালো গুরুত্বপূর্ণ কলেজ আছে, তারা অলরেডি হচ্ছে ফর্ম ফিল আপ শুরু করে দিয়েছে। তোমরা এক্ষুনি যাও এবং এই কলেজগুলোর মধ্যে যদি তোমাদের পছন্দের কলেজ থেকে থাকে তাহলে অবশ্যই ফর্ম ফিল আপ করে নাও, না হলে হঠাৎ করে হয়তো কোনো দিন এই ফর্ম ফিল আপ হয়তো শেষ হয়ে যেতে পারে, তখন কিন্তু আর সুযোগ পাবে না। তাই বারবার বলছি, যদি তোমাদের মধ্যে এই কলেজগুলোর মধ্যে কারোর চোস হয়ে থাকে বা পছন্দের কলেজ থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই কলেজগুলোতে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। তবে এখানে আরও একটা কথা বলে রাখি যে এই যে সেন্ট্রাল পোর্টালের মধ্যে কিন্তু অনেক কলেজ তোমরা পাবে। তবে এবছর তোমরা ম্যাক্সিমাম মানে প্রায় সবাই কলেজে ভর্তি হতে পারবে, কারণ গত বছর প্রায় অনেকগুলো কলেজে সমস্ত সিট পূরণ হয়নি, পূরণ করা যায়নি। কিন্তু এবছর সেই প্রক্রিয়া চলছে যাতে সমস্ত স্টুডেন্ট সবাই কলেজে ভর্তি হতে পারে। তুমি যদি পাশ করে থাকো, যাই নাম্বার নিয়ে পাশ করে থাকো, তোমরা কিন্তু কোনো না কোনো কলেজে চান্স অবশ্যই পাবে। তাই এ বিষয়ে কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে তোমরা টেনশান না করে তোমরা নিশ্চিন্তে থাকো, থাকতে পারো, অবশ্যই তোমরা কলেজে চান্স পাবে। এবং অনার্স নিয়ে কত কত নাম্বারে অনার্স পাবে, কত নাম্বারে পাস কোর্সে ভর্তি হতে হতে পারবে, সমস্ত এই সব বিষয় নিয়ে আমি আমার নেক্সট ভিডিও করব, অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকবে, ঠিক আছে। আর সমস্ত কলেজের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে সেটা তৎক্ষণাৎ আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ডেট পাওয়া মাত্র তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা অবশ্যই সঙ্গে থেকো। আর যারা নতুন আমার এই ভিডিও দেখছো অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর একটা লাইক তো অবশ্যই পেতে পারি এই ভিডিওর জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।